আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। 5 দিনের ওয়ার্কশপ থাকবে। একটা হচ্ছে RMP, RMP mean rose magic practice.
নমস্কার, আপনি নতুন,
হ্যাঁ, নমস্কার স্যার।
বলুন কেমন লাগে?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগলো। আমি মানে কি বলবো আপনাকে, 2 মাস পর বোধহয় আমি হাসলাম, কারণ 2 মাস ধরে এতটাই মেন্টাল একটা টর্চার হচ্ছিল বলতে পারেন। মানে এক কিছু ঘটনায় আমি হাসতেই ভুলে গেছিলাম। সেই জায়গাটা থেকে মনে হচ্ছে অনেকটা আজকে রিলিফ পেলাম।
আহারে, আস্তে আস্তে হয়ে যাবে সব। আমি কথা দিয়েছি, আমাকে একটু সময় দাও, আমি সব ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের 4টি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর 5 নম্বর হচ্ছে spiritual life, health, relation, career, money.
প্রকাশ দা আমাকে দুপুরে ফোন করেছিল, আমি জাস্ট 5 মিনিট টাইম নিয়েছি, সঙ্গে সঙ্গে জয়েন করেছি ওনার কথাতে যে দেখুন একদম লাইফ চেঞ্জ হবেই হবে। ওনাকে আমি বলেছিলাম যে আমি একটু ডিস্টার্বে আছি, বলছে দেখুন আপনার লাইফ চেঞ্জ হবে, মানে জাস্ট ওনার 5 মিনিটের কথায় স্যার আমি আপনার ক্লাসে জয়েন করেছি। আর 4 দিন, আজকে 4 দিন স্টার্টিং, 4 দিন হবে, 3 দিনের মধ্যে অ্যাচিভমেন্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা মানে আজকে পুরো ফাইনালি যেটা হয়ে গেল, ফাইনাল হয়ে গেল, যেটাতে স্যালারি আমাদের একটা ভালো স্যালারি আছে এবং 1 মাসের মধ্যে স্যালারি আর তার সাথে ইনসেন্টিভটাও থাকবে। তো মানে কাল থেকে ট্রেনিং স্টার্ট হচ্ছে আমাদের। তো এটার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই 4টে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে RMP রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা 1 নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড pranayama. Pranayama কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে।
ফোয়ারার মতন উঠেছে উপরে। দারুণ ফিলিং হয়েছে, দারুণ, অসাধারণ। প্রণাম স্যার, ভীষণ ভালো, কৃতজ্ঞ স্যার, কৃতজ্ঞ। জয় যোগীরাজ, প্রণাম স্যার।
জয় যোগী, জয় যোগী।
প্রথম বলি স্যার, ভীষণ কি বলবো, ভীষণ একটা ভালো ফিলিং তো হয়েছেই। মানে আপনি যখন হাতটা মাথার উপরে দিতে বলেছেন যে সময়টায়, সেই সময়টার আগেই আমার কালারটা যখন এইখান পর্যন্ত এসছে স্যার, আমি কেন জানি না আমার বারবার মনে হচ্ছে আমার হাতটা উপরে উঠে যাচ্ছে, বারবার শুধু এইরকম, বারবার শুধু এইরকম, আমার মানে এই ফিলিংটা আসছে যে আমার হাতটা উপরে উঠে যাচ্ছে। তারপরে আপনি যখন বললেন হাত মাথায় যাবে এবং পরে আপনি হাত ছুড়ে দিতে বলেছেন, আমার সেটা পুরো ফুলফিল হয়েছে স্যার, যেটা আমার এখান থেকে শুরু হয়েছিল।
দেখো, প্রাণায়াম কিছু শরীরের জন্য আছে, কিছু প্রাণায়াম তোমরা যা জানো যা বাইরে বাইরে ঘোরে, এগুলো শরীরকে ভালো রাখার জন্য, যেমন অনুলোম বিলোম এই সেই ওই, তোমরা এগুলো জানো। কিন্তু ক্রিয়াযোগের যে যুক্ত ক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম বাইরের প্রাণায়াম নয়, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম এবং তার সাথে মেডিটেশন। এরও ক্লাস শুরু হচ্ছে, তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস, মানে yoga, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে
YMP।
আর একটা হচ্ছে RMP, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার। এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন ট্রিক্স দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, 980098, 980098 2327। যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছে, তারা তো আমার yoga ক্লাস কিংবা RMP ক্লাসে আছোই। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি RMP class করবো, লিখে রাখো RMP, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি RMP class করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই 7 দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার 7:30-এ, চলবে 9টা অবধি। আর RMP class 9:15 থেকে চলবে 10:30 অবধি। ঠিক আছে? নাম্বারটা আরেকবার বলি, 9800982327, 9800, আবার লেখো 982327। এই নাম্বারে তোমার নাম লিখবে, হাই লিখবে না, আমি কিছু বুঝতে পারবো না, তোমরা কিন্তু অনেকে ভুল করতে পারো, হাই লিখে ছেড়ে দেবে, আমি কি বুঝবো কোন ক্লাস করবে। আচ্ছা, আরেকটা ক্লাস হয় জানবো, সুরধ্বনি গীতা। সুরধ্বনি গীতা পাঠ এবং আলোচনা, যৌগিক ব্যাখ্যা, এটাও তোমরা শুনতে পারো। এটা শুরু হয় শুক্রবার রাত 8টার সময়। এটা শুক্রবার রাত 8টার সময়, 8টা থেকে 9টায়। তোমরা জেনে নিও এটা কত দিতে হয় মাসে, খুব সামান্য, এরকম কোনো ব্যাপার নেই, প্রণামী মতো করা আছে, ওটা দিয়ে তুমি শুনতে পারো। সুরধ্বনি গীতা যোগিক ব্যাখ্যা, যেটা অ্যাকচুয়াল গীতা। তো এটা আমি বলে রাখলাম, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে কি করবে, তোমার নাম লিখবে, স্যার আমার নাম এই, শর্ট অ্যাড্রেস। তুমি যদি বারাসাত থাকো, কলকাতায় থাকো, কলকাতায় কোথায়, কলকাতা লিখো না, বেহালায় থাকি, বাস বেহালায়, তো আর কিছু লাগবে না। বা ধরো খিদিরপুর, বা ধরো মধ্যমগ্রাম, শর্ট অ্যাড্রেস, তোমার নাম, শর্ট অ্যাড্রেস, কলিং নাম্বার দিয়ে দিও। আর বলো যে হেলথ রিলেশন ক্যারিয়ার মানি, মানে আরএমপি এই ক্লাসটা করবে নাকি স্পিরিচুয়াল yoga ক্লাস করবে, মেডিটেশন, pranayama, যুক্ত ক্রিয়া, আধ্যাত্মিক জীবনযাপন করবে, সেই ক্লাস করবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তোমরা যোগীরাজকে প্রণাম করতে পারো। যদি যোগীরাজ অসুবিধা থাকে, তোমরা নিজেদের অন্য কোনো গুরু থাকলে তাকে প্রণাম করতে পারো। যদি তাও না থাকে, সর্বশ্রেষ্ঠ গুরু মা বাবাকে প্রণাম করতে পারো। মা বাবা ছাড়া তোমার তো আশাই হতো না। তাই বলে ভাবে আইতে গুরু যাইতে গুরু, গুরু করলাম সার। ভাবে আইতে গুরু যাইতে গুরু, তাই না? মা বাবাকে গুরুর আসনই দেওয়া হয়েছে। তাই ভাবে আসতে গেলে মা বাবা, যাইতে গেলে ব্রহ্মগুরু, যাইতে গেলে ব্রহ্মগুরু। তুমি ছিলা, আমি তো ভাবি তুমি নাই, তোমায় দেখি না। ওকে, তোমরা নোট ডাউন করতে পারো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি সবার শেষে তোমাদের প্রশ্ন নিয়েই যাবো। এরকম না কি তোমরা এমন কেউ থাকবে না যে তার প্রশ্ন সে হাত তুলবে আর আমি তার কোশ্চেনে অ্যান্সার করে যাবো না, এটা হয় না। ধীরজ রাখো, আমি অবশ্যই তোমাদের সবার কোশ্চেন নিয়ে যাব। যখন মনের মুমূর্ষু অবস্থা হয়, অর্থাৎ মনের উৎসাহহীন অবস্থায় বা নিবৃত্তি অবস্থায়, উৎসাহহীন মানে কিন্তু এটা নয় আলিস্য নয়, উৎসাহহীন মানে কিন্তু আলিস্য নয়, এখানে উৎসাহহীন মানে হচ্ছে গিয়ে নির্বৃত্তি অবস্থা। একটা কি হয় প্রবৃত্তি অবস্থা, একটা হয় নিবৃত্তি। প্রবৃত্তি মানে ইচ্ছা, নিবৃত্তি মানে অনিচ্ছা। যখন অতিরিক্ত ক্রিয়া করতে করতে তোমার অনিচ্ছা আসবে, উৎসাহহীন অবস্থায় যে স্মরণ হয় তাহার নাম প্রণিধান। এটা গীতার একটা শব্দ, প্রণিধান। আবার যে বস্তু মনে নাই তাহার চিহ্নের চিন্তা, অর্থাৎ সেই বস্তু কেমন, কি গুণসম্পন্ন ইত্যাদি স্মরণের নিমিত্ত সর্বতোভাবে মনের আটকাইয়া থাকার নাম নিবন্ধ। এইরূপ স্মরণীয় বস্তু একবার মনে উদয় হইল, যাহাতে ওই বস্তু উত্তম রূপে মনে থাকে, তাহার জন্য উহাতে বারংবার মন দেওয়ার নাম অভ্যাস। আরেকবার শোনো জায়গাটা। ঐরূপ স্মরণীয় বস্তু একবার মনে উদয় হইল, যাহাতে ওই বস্তু উত্তম রূপে মনে থাকে, তাহার জন্য উহাতে বারংবার মন দেওয়ার নামই অভ্যাস, যেটা তোমরা ছোটবেলায় করে এসছো আর এখনো যারা পড়াশোনা করছো তারা করছো, বা যারা সাধনা করছো তারা করছো। ক্রিয়া কি রোজ রোজ চেঞ্জ হয়? তুমি যে ক্রিয়া পেলে কি রোজ রোজ চেঞ্জ হবে না? একই জিনিস বারবার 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 করতে হয়। তাই এই যে তুমি বারবার করছো, এটার নাম অভ্যাস। ইহা আত্মার কর্ম হইতেছে, সেই জন্য স্মরণের হেতু আত্মা, কারণ আত্মা না থাকিলে কিছুই হইত না। আমার দেহে বা তোমার দেহে যদি আত্মা না থাকে তাহলে কি কে করবে এগুলো? দেহটাই তো থাকে না, কিছুদিনেই দেহটা নষ্ট হয়ে যাবে। তাই এই আত্মার কর্ম হইতেছে, সেই জন্য স্মরণের হেতু আত্মা। তুমি কাকে স্মরণ করবে? কুটস্থকে। কারণ আত্মা না থাকিলে কিছুই হইত না। কিন্তু যখন স্মরণের চিহ্নানুসন্ধান করিতে হইতেছে, তখন স্মরণের সর্বদা বিদ্যমানতার অভাব হইতেছে। আবার বিনা স্মরণে বিনা চিহ্নে স্মরণও হয় না, কারণ স্মরণের আশ্রয় চিহ্ন হইতেছে। স্মরণীয় বস্তু বা তাহার চিহ্ন না থাকিলে চিন্তা হইতেই পারে না। এই প্রকারে একবার স্মরণকে নিত্য আবার অনিত্য বলায় আত্মাকেও নিত্য ও অনিত্য বলা হইল। কিন্তু তাহা নহে, কারণ বুদ্ধি ও পরাবুদ্ধির দ্বারা আত্মা পরমাত্মাতে লীন হইয়া স্থির আছেন। উহার স্মরণে দুই বস্তুর অবস্থিতি, অতএব হইতেছে স্মরণ বুদ্ধির দ্বারা হইতেছে।
এই জন্য বুদ্ধি স্মরণের হেতু হইতেছে, কিন্তু ক্রিয়ার পর অবস্থায় স্মরণ বুদ্ধি কিছুই নাই। আবার যখন ক্রিয়ার পর অবস্থায় পরাবস্থাতে প্রত্যাবর্তন করিল, তখন মন ওই ক্রিয়ার পর অবস্থাকে স্মরণ করিতে লাগিল। এই নিমিত্তে স্মরণ কে করে? মন। মনের কোন অংশকে? দেখো স্মরণ বুদ্ধি কিছুই নাই। দেখো এখানে কি বলছে, ক্রিয়ার পর, এই জন্য বুদ্ধি স্মরণের হেতু। তার মানে তোমার বুদ্ধি স্মরণের হেতু, স্মরণ হইতে বুদ্ধি। এইবার দেখো স্মরণ কি করবে না, কোনো একটা বস্তুকে তো স্মরণ করবে, ঠিক আছে, কোনো একটা বস্তু বা চিহ্নকে তো স্মরণ করবে, এবং সেই চিহ্ন বা স্মরণকে তো আশ্রয় করে থাকবে। কথাটা বুঝতে পেরেছো? মনের উদয় এবং মনের স্মরণ এবং কি অভ্যাস, এটা কিন্তু ডিটেলস পড়া। এটা তুমি যদি এই সামনে থেকে পেছন থেকে যদি সামনের দিকে যাও, সামনে থেকে পেছন দিকে পড়ে আসলে তো, সামনে থেকে পেছন দিকে পড়ে আসলে, যখন তুমি পেছন দিকে থেকে সামনের দিকে যাবে তখন তুমি ব্যাপারটা বুঝতে পারবে যে হচ্ছে এটা কি অ্যাকচুয়ালি। পূর্বকৃত ফলের অনুবন্ধই এই শরীর উৎপত্তির কারণ। এই শরীরের প্রারম্ভেই পূর্ব শরীর প্রবৃত্তিগুলি দেখতে পাওয়া যায়। যেমন সন্তান ভূমিষ্ঠ হইবার মাত্র কাঁদে, তাকায় ইত্যাদি, দুটোই তো পারে, কাঁদে এবং তাকায়। এবং ওই পূর্বকৃত কর্মের ফলে ইহ জন্মের ধর্মাধর্ম হইয়া থাকে। আর ওই সকল ভোগের নিমিত্ত আত্মা এই শরীরে অবস্থান করিয়া থাকেন, কিন্তু স্বতন্ত্র ব্রহ্ম যেমন নির্লিপ্ত তেমনি থাকেন। কেবল কর্মফল ভোগের নিমিত্ত বুদবুদাকারে আত্মা এই শরীরে অধিষ্ঠান করিয়া রহিয়াছেন, যাহাকে লোকে আমি আমি বলে। এই আমি আমি কি? দেহর অহংকার বুদ্ধি, এটা আমি, এটা পাকা আমি নই, এটা ঠাকুরের ভাষায় কাঁচা। পূর্বজন্মের কর্ম সকল আত্মায় বিশেষ রূপে আটকাইয়া থাকে, এই অনাবশ্যক ভোগ হইয়া থাকে। কিন্তু ক্রিয়ার পর অবস্থায় যখন কর্মের ক্ষয় দেখা যাইতেছে, তখন কর্মনিমিত্ত শরীরের উৎপত্তি কেমন করিয়া সম্ভব? কর্মের নিমিত্ত শরীরের উৎপত্তি কেমন করিয়া সম্ভব? কর্ম নিমিত্ত আত্মার সহিত শরীরের উৎপত্তি ও সুখ দুঃখ, কিন্তু কর্ম ক্ষয় হইলে আত্মা না থাকায় দেহ থাকে না। কর্ম ক্ষয় যখনই হয়ে যাচ্ছে তখন আত্মা না থাকায় দেহ থাকে না, তখন আত্মা ব্রহ্মে লীন হইয়া যায়, মানে যেখান থেকে এসছে সেখানে। এটা না পড়ে বুঝতে পারবে না, সাধন ছাড়া বোঝাই যাবে না।
সাধন ছাড়া, সাধনা ছাড়া, ক্রিয়াযোগ ছাড়া তুমি বুঝতেই পারবে না কথাটা কি হচ্ছে। তবুও আমি কিছুটা তোমাকে আরো কনফিউজ করে দিই, তোমাদেরকে আরো কনফিউজ আমি করছি বলে কই দিচ্ছি। সর্বভূতে একই আত্মা, তাহলে তোমার মধ্যে যা আছে আমার মধ্যে তা আছে, তো আলাদা আলাদা, কিন্তু বলছে না এ একটাই। কেমন কথা, কি বোঝা গেল? যদি একটা হয় একে কাটলো কে? আলাদা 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 করে ছোট ছোট করে রাখলো কে? এক জিনিস কখনো আলাদা আলাদা হয় কি? আমরা দেখতে যা পাচ্ছি, অনুমানে যা পাচ্ছি, আমি সাধনা দ্বারা বলছি না, বোঝার চেষ্টা করো। আত্মা তোমার দেহ আছে, আমার দেহ আছে, একটা পিঁপড়াতেও আছে, একটা হাতিতেও আছে, যদি তাই থাকে থাকুক, আমার কোনো অসুবিধা নেই তাতে, না তোমার অসুবিধা আছে। কিন্তু কনফিউশন এই জায়গাটায় যে তোমার আত্মা আমার আত্মা, এটা নাকি হয় না কথা। আমাদের সবার নাকি একই আত্মা, তা তোমার আত্মা আমার আত্মা এক হলো কি করে? কি করে বুঝবা? আরে গম্ভীর হয়ে পড়তে লাগবে না, গম্ভীর হয়ে এসব পড়া পড়বা না, বেশি দিন পড়তেই পারবে না গম্ভীর হয়ে। আস্তে আস্তে পড়ো, আস্তে আস্তে চলো। থ্রি ইডিয়টস দেখেছো? থ্রি ইডিয়টস এর মতো পড়াশোনা করো। থ্রি ইডিয়টস নাম, থ্রি ইডিয়টস এর মধ্যে থ্রি ইডিয়টস কে বলো পারবা? সবাই জুয়েল। ইডিয়টস তো ম্যাক্সিমাম নায়ককে দেখাচ্ছি ইডিয়ট, ইডিয়ট, কিন্তু ও কি ইডিয়ট অ্যাকচুয়ালি? তো সায়েন্টিস্ট। কেমন গোলক ধাঁধা বুঝতে পেরেছো? ঠিক এরকমই এই জায়গাটায়। বলো না, সবার আত্মা যদি একই হয় তাহলে তোমার মধ্যে আলাদা করে ঢোকানো, আমার মধ্যে কই মিল কই? তোমার আমার সাথে যুক্ত অবস্থা কই? সরু একটা তার কি গুনার তারের মতো বা সরু সুতার তারের মতো তোমার আমার সঙ্গে লিঙ্ক আছে, ছিঁড়া যাবে তো। তো তোমারও তো মেসেজ করতে লাগবে আত্মার সাথে আত্মা জড়িত আছে, প্রকাশদার সাথে আমার আত্মা জড়িত আছে, একটা টিউনিং আছে, কই দেখায় না তো। বাংলাদেশের সাথে আমার আত্মার কোনো সম্পর্ক নাই, কারণ বাংলাদেশে পাসপোর্ট নাই আমার, তো ওই আত্মার সাথে আমার আত্মা কি করে জড়বে? কি কনফিউজ বিষয়। ভাবো তুমি জিনিসটা, ভাবছো এভাবে কোনোদিনও তুমি অ্যান্সারই খুঁজে পাবো না। বলছে সবাই নাকি সমান, আত্মার কোনো এই আত্মা কাটা যায় না, এই করা যায় না, সেই করা যায় না, বায়ু একে শুষ্ক হইতে পারে না, গীতা তোমরা বরাবর করেছো, কই বুঝি না তো। তাহলে ঠিক এই জায়গাটা তুমি সাধনা ছাড়া বুঝতে পারবে না, সঠিক? এটা তুমি সাধনা ছাড়া বুঝতে পারবে না। তখন আত্মা ব্রহ্মে লীন হইয়া যায়, কর্ম ক্ষয় হইলে বৈরাগ্য হয়। তবু আমি যেটা তোমাকে বোঝাবো, তুমি সামান্য হলেও বুঝতে পারবে। ক্ষয় হইলে বৈরাগ্য হয়, এবং বৈরাগ্য হইলেই আসক্তি পূর্বক কায়মন বাক্যের সহিত কর্ম আর হয় না, অর্থাৎ হয় না। এইরূপে কর্ম ক্ষয় হওয়ার পুরুষ নিষ্কর্ম হয়। কর্ম ক্ষয় কিভাবে হয়? কর্ম তোমার তখনই ক্ষয় হবে যখন তুমি অতিরিক্ত প্রাণকর্ম করতে থাকবে। তোমার যা প্রিভিয়াস কর্ম, তোমার আমার সবারই বলছি আর কি, ও কিভাবে যাবে, কিভাবে সবটাকে তুমি মেটাতে পারবে? পারবে না, জ্বালিয়ে দিতে হবে। বাবা সেই কারণে কিন্তু পুরাণ পুরুষের জ্বালানোর কথা বলেছে। ক্রিয়া তোমরা শুনেও থাকবে, ক্রিয়া কি? ক্রিয়া কি যজ্ঞ। ক্রিয়া কি যজ্ঞ। আগুন কোথায় পাচ্ছ? মণিপুরে। এই আগুন দিয়ে যজ্ঞ করতে হয়। তাই মণিপুর অর্জুনই তো যুদ্ধ করছে, বুঝতে পারছো? এই ইন্দ্রিয় সকলের দ্বারা সমস্ত ভূতের কার্য হইয়া থাকে এবং কর্মের অতীত অবস্থায় অর্থাৎ ক্রিয়ার পর অবস্থায় সকলেরই ব্রহ্মে লয় হয়। তাই তখন আর দেহ থাকে না, অর্থাৎ দেহবোধ থাকে না, তখন শরীর ও দর্শন উভয়ই নাই। পুনরায় ক্রিয়ার পর অবস্থার ক্রিয়া পুনরায় ক্রিয়ার পর অবস্থার পরাবস্থায় ক্রমে ক্রমে দেহ বোধ জাগিয়া ওঠে। অতএব যাহার যেমন ক্রিয়া তাহার সেই প্রকার দেখাশোনার শেষে লয়। এই দেখো, সমস্ত ব্রহ্মজ্ঞানী এই ভারত ভূমিতে প্রচুর ব্রহ্মজ্ঞানী আছে, মানো তোমরা জানো তো? ইয়েস, থামস আপ, তোমরা জানো। তাহলে বলো, এত ব্রহ্মজ্ঞানী সবাই এক কথা কেন বললেন না? একই মার্গ কেন দেখালেন না? একই প্রসিডিওর কেন দেখালেন না সাধনার? তাহলে কি সব মিথ্যা? তাহলে কি সব ভুলভাল? তাহলে কি, তাহলে কি, তাহলে কি, তাহলে কি? অনেক কোশ্চেন মার্ক লাগাতে তুমি পারো। কিন্তু এই যে দেখো, কারুর রাস্তা ব্রহ্ম এক, কিন্তু রাস্তা কিন্তু আলাদা আলাদা, দর্শন আলাদা। তোমরা রাম ঠাকুরকে জানো, উনিও ব্রহ্ম। তোমরা প্রণবানন্দজিকে জানো, উনিও ব্রহ্ম। তোমরা স্বরূপানন্দকে জানো, উনিও ব্রহ্ম। বিবেকানন্দকে জানো, উনিও ব্রহ্ম। রামকৃষ্ণদেবকে জানো, উনিও ব্রহ্ম। সাধক রামপ্রসাদ সেনকে জানো, উনিও ব্রহ্ম। আরেকজনের নাম আমি বলবোই বলবো, আমার ফেভারিট, আমার গুরু বাবারও ফেভারিট, নিগম প্রসাদ পরমহংসদেবকে তোমরা জানো, উনিও ব্রহ্ম। সবার সাধনা আলাদা আলাদা কেন? সবার সাধনা কি করে? আপনি কি সাধনা? না না, আমি সাধনা দেখি না, ওনার শিষ্যদের দেখতেছি তো। ওনার সাধনা আমি দেখি না, ওনার শিষ্যদের দেখতেছি তো, এক একজন এক এক রকম। লাহিড়ী বাবার সাধনা আলাদা, ওনাদের আরো যত গুরু, রাম ঠাকুরের, প্রণবানন্দজির, সবার সাধনা আলাদা আলাদা। কেউ জপ দিয়েছেন, কেউ তপ দিয়েছেন, ম্যাক্সিমাম জপ তপ। তাহলে এক কেন হলো না?
বিবেকানন্দ বললেন রাজযোগ, বিবেকানন্দ রাজযোগকে জানিয়ে গেলেন। তুমি গিরিপুরী ভারতীদের মধ্যে দেখবে হঠযোগ, লয় যোগ, একদম উলঙ্গ হয়ে সাধুরা রয়েছে, শরীরকেই, শরীর ধর্মকেই মেরে দিয়েছে। দেখে এগুলো কি এক? আলাদা আলাদা। তাই তাদের দর্শন ও সবকিছু কিন্তু আলাদা আলাদা।